IPL most wanted cricketer হন্যে হয়ে খুঁজছে পুলিশ, রয়েছে মারাত্মক অভিযোগ। IPL সুযোগ পেলে যে কোনো ক্রিকেটারের ভাগ্য ঘুরে যায়, কিন্তু IPL সুযোগ পেয়ে আজ এই ভারতীয় ক্রিকেটার পুলিশের নজরে পড়েছে। অভিযোগ, রাজস্থানের এক তরুণীকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তার সঙ্গে সহবাস করেছেন এই ক্রিকেটার। Rohit Sharma, Hardik Pandya র সতীর্থ এই ক্রিকেটার। অভিযুক্ত ক্রিকেটারের নাম Shivalik Sharma. 2024 সালে মিনি নিলামে 20 লক্ষ টাকার বেস প্রাইজে Mumbai Indians এ সই করেছিলেন বরোদার এই বাঁহাতি ব্যাটার। তবে সেবার একটিও ম্যাচ খেলতে পারেননি তিনি। জানা গিয়েছে, রাজস্থানের যোধপুরের বাসিন্দা এক তরুণী শিবালিকের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছে। সে অভিযোগের ভিত্তিতে জানা গিয়েছে, 2024 সালে শিবালিক যোধপুরে সেই তরুণীর বাড়িতে গিয়েছিলেন। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাসও করেছেন শিবালিক। এরপর যখন তরুণী পরিবারকে বরোদায় শিবালিকের পরিবার আমন্ত্রণ জানায়, সেখানে শিবালিকের পরিবার জানায় যে ছেলে অনেক মেয়ের থেকেই প্রেমের প্রস্তাব পাচ্ছে। এরপর সেই তরুণীর পরিবারকে অপমান করে বাড়ি থেকে বের করে দেওয়া হয়। এরপর সেই তরুণী শিবালিককে অনেক বোঝানোর চেষ্টা করেন, উল্টে সেই তরুণীকে হুমকি দেন শিবালিক। IPL খেলার সুযোগ না পেলেও বরোদার হয়ে ঘরোয়া ক্রিকেটে বেশ ভালো পারফরমেন্স করেছেন শিবালিক। কিন্তু সেই শিবালিকের বিরুদ্ধে তরুণী অভিযোগ জানিয়েছেন তাদের এঙ্গেজমেন্ট 20 লক্ষ টাকা খরচ হয়েছিল। এখন দেখার IPL মোস্ট ওয়ান্টেড ক্রিকেটারের কী পরিণতি হয়।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।